আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। অনেকদিন পর হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। কথা বলবো মেডিকেল ভিসার বিষয়ে। বর্তমান সময় বন্ধ রয়েছে ট্যুরিস্ট ভিসা, সবথেকে বেশি ইস্যু হচ্ছে মেডিকেল ভিসা। বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য দেশের বাইরে সবথেকে বেশি যে দেশে বাংলাদেশের মানুষ গিয়ে থাকে সেটি হচ্ছে ইন্ডিয়া। সেই ইন্ডিয়াতে মেডিকেল ভিসার ক্ষেত্রে একটি পরিবর্তন আনা হয়েছে। যদি আপনি নতুন করে কোনো অ্যাপ্লিকেশন করতে চান, সেক্ষেত্রে যদি আপনি ফার্স্ট পেজ এবং কি সেকেন্ড পেজ পার হয়ে তৃতীয় পেজে চলে যান, সেখানে ওপরে ডান পাশে একটি ঘর রয়েছে যেটি আগে ম্যান্ডেটরি ছিল না, বর্তমান সময় সেটি বাধ্যতামূলক করা হয়েছে। আপনি আপনার কাগজপত্র মেডিকেল ভিসার ইনভাইটেশনের জন্য ভারতের কোনো হসপিটালে পাঠালেন, তারা সাথে সাথে একটি ইনভাইটেশন লেটার ইস্যু করে আপনাকে দিল, সেটি দিয়ে সহজেই আগে ভিসা পাওয়া যেত। তবে প্রবলেম যে বিষয়টাতে ছিল সেটি হচ্ছে সেই পেপারটা আসল ছিল না নকল ছিল সেটি বোঝা বড় মুশকিল ছিল। অনেকেই কিন্তু ফেক ডকুমেন্ট দিয়ে অনেক রকম ভিসা করে নিয়েছেন, আবার অনেকেই ফেক ডকুমেন্ট জমা দিয়ে ভিসা পাননি। অনেকেই বুঝতে পারেন না যে কেন তার ভিসাটা হলো না। মূলত যার মাধ্যমে হয়তো যদি কোনো এজেন্সি বা ছোটোখাটো কোনো দোকান থেকে যদি মেডিকেল ভিসা প্রসেস করিয়ে নেয়, অনেকেই হয়তো ফেক ইনভাইটেশন লেটার বানিয়ে দিয়ে দিয়েছে, কাস্টমার সেটি বুঝতে পারেনি। রোগী যখন জমা দিয়েছে এবং কি হাই কমিশন অফ ইন্ডিয়া সেটি ধরতে পেরেছে, তাকে কিন্তু আর ভিসা দেয়া হয়নি। তো মূলত এই সমস্যার সমাধানের জন্য এই উদ্যোগটি নেওয়া হয়েছে। আপনি থার্ড পেজের তৃতীয় উপরে নাম্বারে দেয়া রয়েছে যে আপনি যে মেডিকেল ভিসার ইনভাইটেশন লেটার দিয়ে পেয়েছেন তা যে রেফারেন্স নাম্বার দেয়া রয়েছে সেটি দেয়া মাত্রই সেখানে সেটি সঠিক কিনা সেটি বোঝা যাবে। এখন আর কেউ ফেক ডকুমেন্ট ইউজ করতে পারবে না। ওয়েবসাইট থেকে জানা যাবে যে এটি কার নামে ইস্যু করা হয়েছে, কত তারিখ ইস্যু করা হয়েছে, কোন হসপিটালের জন্যে। তবে এখন পর্যন্ত যারা যে ইনভাইটেশন লেটারটি এনেছে এটি কিন্তু সেখানে ভ্যালিড হিসেবে দেখাচ্ছে না। মূলত একটি হসপিটাল থেকে যদি ইনভাইটেশন লেটার আপনাকে দিয়ে দেওয়া হয় তাহলেই শুধুমাত্র হবে না, সেটি আবার ফররো থেকে রেজিস্ট্রেশন করতে হবে। ফররো হচ্ছে foreign regional registration office, FRRO। সেখানে সেই হসপিটাল থেকে ইনফরমেশন দিতে হবে, সকল মেডিকেল হিস্টোরি যেখানে যেগুলো রয়েছে, ইমেল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সকল তথ্যাদি হসপিটাল থেকে সেই ইনভাইটেশন লেটারটি ইস্যু করার পর এফআরআরওতে দিতে হবে। তো এফআরআরও সেটি যখন ভ্যালিড বলে গণ্য করবে এবং কি তারপরই সেই নাম্বারটি, রেফারেন্স নাম্বারটি দিবে। তো সেই রেফারেন্স নাম্বারের যখন এই থার্ড পেজে ইন্ডিয়ান ভিসার যে অ্যাপ্লিকেশনের যে সরকারি ওয়েবসাইটটি রয়েছে সেখানে যখন তৃতীয় পেজের উপরে দেয়া হবে ঠিক তখনই সেটি ভ্যালিড বলে গণ্য হবে। আর যখনই ভ্যালিড বলে গণ্য হবে তখনই সেটি বোঝা যাবে এটি 100% অরিজিনাল। অনেকেই কিন্তু বলাবলি করছে এতে করে ভিসা পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে। মূলত হাই কমিশন অফ ইন্ডিয়া যখন দেখতে পারবে যে এটি চেক করা হয়েছে এবং কি এটি অরিজিনাল, তখন তারা সহজে বুঝতে পারবে এটি একটি অরিজিনাল রুগী। বর্তমানে কিন্তু ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে অনেক অসাধু ব্যবসায়ী সব ফেক ডকুমেন্ট বানিয়ে অনেক মানুষকে মেডিকেল ভিসার করে দিচ্ছে এবং কি অনেকেই কিন্তু ফেরত আসছে বর্ডার থেকে। 43 নাম্বার পাতায় অনেকের সিল পড়ে যাচ্ছে। রিসেন্টলি অনেককে দেখলাম যাদের 43 নাম্বার পাতাতে সিল দেওয়া হয়েছে, তাদের একটিমাত্র কারণই ছিল যে মেডিকেল পেপার সব ফেক তৈরি করে তারা জমা দিয়েছিল মেডিকেল ভিসার জন্য, অথবা এন্ট্রি ভিসা, ডবল এন্ট্রি ভিসার জন্য ঠিক একইভাবে ফেক পেপার তৈরি করে জমা দিয়েছিল আইভ্যাক সেন্টারগুলোতে। তো হাই কমিশন অফ ইন্ডিয়া খুব সহজেই সেগুলো ধরতে পেরেছে এবং কি ব্ল্যাক লিস্টেড করে দিয়েছে। 43 নাম্বার পাতাতে সিল দিয়ে দিলে কিন্তু আগামী 5 বছরের জন্য ব্যান করে দেওয়া হয়, আর ইন্ডিয়ার ভিসা নেওয়ার কোনো সুযোগ থাকে না। অনেকের 5 বছরের অধিক হয়ে গেছে, তারাও এখন পর্যন্ত আর ভিসা নিতে পারেনি। আবার অনেকেই কিন্তু বর্ডার থেকে ঘুরে আসতে হচ্ছে। কেমনটা হচ্ছে, অনেকেই entry visa, double entry visa জন্য যাবে ইন্ডিয়াতে, কিন্তু তারা নিয়েছে মেডিকেল ভিসা। যখনই ইন্ডিয়ান ইমিগ্রেশনে দেখতে চাওয়া হচ্ছে পেপারসগুলো, তখন তারা সঠিক পেপারস দেখাতে পারছে না, তখনই তাদেরকে এন্ট্রি রিফিউজ দিয়ে দেশে ফেরত দেওয়া হচ্ছে। আবার অনেকেই কিন্তু ফেরত দেওয়া হচ্ছে যারা ইন্ডিয়াতে ঢুকে পড়েছিল কিন্তু চিকিৎসা না করে ফেরত এসেছে, তাদেরও কিন্তু ফিরতি পথে ডকুমেন্ট চেক করা হচ্ছে বর্ডারগুলোতে। এবং কি রিসেন্টলি আমার বাবা মা চিকিৎসার জন্য গিয়েছিল কলকাতাতে, তাদেরও কিন্তু যাওয়ার সময় কত তারিখে কোন হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট সেটি চেক করেছে এবং কি আসার সময়ও কি কি চিকিৎসা করেছে সেই প্রেসক্রিপশনগুলো, রিপোর্টগুলো চেক করেছে। তো সামনে যারা ভিসা করবেন অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন। এন্ট্রি রিফিউজ হোক কিংবা 43 নাম্বার পেজের সিল হোক, সবই কিন্তু ভীষণ পরিমাণের অসম্মানজনক এবং কি সারা জীবনের জন্য এটি একটি বোঝা হয়ে দাঁড়ায়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সামনে আবার নতুন তথ্য নিয়ে আমি Rusho Neo আপনাদের সামনে হাজির হব। সকলে সুস্থতা কামনা করে আমি Rusho Neo আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।